বাইকের সাউন্ড এবং ভালো স্পিড পাওয়ার উপায় নিয়ে আজকে কথা বলবো। Hello friends, welcome to my another blog. আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এই বিষয়টা খুবই জরুরি একটা ইম্পর্ট্যান্ট একটা বিষয়, কারণ যারা বাইক চালায় তারা সবাই চায় ভালো একটা স্পিড যাতে বাইকে সর্বদাই ওঠে এবং যাতে বাইকের সাউন্ডটা অনেক সুন্দর স্মুথ থাকে। তার জন্য যে বিষয়টা আমি আপনাদেরকে সবাইকে সাজেস্ট করব সেটা হচ্ছে, আপনারা সময় অনুযায়ী ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবেন। কারণ অনেকে আছে অনেক বেশি পরিমাণের চালায় ফেলে, যার কারণে ইঞ্জিনে অনেক সমস্যা হয়ে যায়, সাউন্ডের ক্ষতি হয়। তার জন্য সবাই চেষ্টা করবেন এক হাজার থেকে বারোশো কিলোমিটারের মধ্যেই যাতে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেলতে পারেন। এটার জন্য বাইকে খুব ভালো মাইলেজ আপনারা পাবেন সর্বদাই। ধন্যবাদ সকলকে।